কি আছে?
রাঁধছে না।
এদিকে তাকাও, কি রাঁধছে না? ভাত রাঁধছে না? এখন কি দিতাম কিনা? ঘরো কি চাল টাল আছে? নাই? কি হইছে? ভাত কি হইছে? ভাত কিনা নিছো, রাঁধছে না? আসসালামু আলাইকুম। নাম কি তোমার আপু? ফাতেমা। কি করো তুমি এখানে? কি? জোরে বলো। লুজি। কিভাবে করো? মানুষের কাছে চায়া চায়া? বাসা কোথায় তোমার? সামনে। হ্যাঁ, তোমরা কয় ভাই বোন? বোন কত? কয় ভাই বোন?
পাঁচ ভাই তিন বোন না আমরা।
হ্যাঁ, হ্যাঁ, চিনছি। ছোট আর একটা বোন আছে না? তোমার একবার দেখছিলাম না আমি? কখন না দেখছিলাম? বন্যার দিন। তো এখন কি, কত টাকা ইনকাম করছো আজকে দেখি? আজকে ইনকাম হয়েছে না এখনো? ও, আচ্ছা, টেকা ইনকাম করে কি করো? একটু ছাড়ো, হ্যাঁ, পরে চুল ফালাও। এদিকে তাকাও ফাতেমা, ঘরো কি চাল টাল আছে? নাই? কি হইছে? ভাত কি হইছে? ভাত কিনা নিছো, রাঁধছে না? হ্যাঁ, এখন কি দিতাম কিনা ভাই? চাল, ইয়ে, মজা খাইবা? কি খাইবা? এদিকে তাকাও। ভাত কিনা দিতাম। কারে? তোমারেও? হ্যাঁ, নিয়া পরে কি করবা?
খাই।
কার সাথে? এদিকে তাকাও তো, সুন্দর করে ঘুরা বসো। তোমার আম্মুরে নিয়া, তোমার আম্মু কি করে?
আম্মু কিচ্ছু করে না।
এদিকে তাকাও, এদিকে তাকায় কথা বলো। হ্যাঁ, তুমি যে একটা ফুল জানো, তুমি তো অনেক সুন্দর। হ্যাঁ, তুমি অনেক সুন্দর না? কত সুন্দর কও তো, বলো, এদিকে তাকায় বলো, কত সুন্দর তুমি? অনেক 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 সুন্দর, ঠিক আছে না? তুমিও তো সুন্দর। না, না, কি? তুমি টাকা চুরি করো? এটা মিথ্যা কথা বলে। ও কি পাকনা ছেলে, কি ও পাকনা ছেলে, ঠিক আছে না? অকাল পক্ক কি বেশি পাকনামি করে। হ্যাঁ ফাতেমা, বলো, এদিকে তাকাও। তুমি বলে আমার মোবাইল নিয়ে নিবা, মুখে বলো। ও, তা আজকে কি বাসায় ভাত আছে? কি আছে?
রাঁধছে না।
এদিকে তাকাও, কি রাঁধছে না? ভাত রাঁধছে না? এখন কি দিতাম কিনা? সবার জন্য, তোমরা ফ্যামিলির, হ্যাঁ? কটি ভাত রাখবো?
দুই মশা।
হ্যাঁ? কয়টার ভাত লাগবো বলো? এদিকে তাকায় বলো। কয় টাকার বলো? কয় টাকার ভাত দিতাম? কয় টাকার দিতাম বলো?
এদিকে তাকায় বলো, 20 টাকার দিলে হবে?
20 টাকা নাই এরকম।
তাইলে এদিকে তাকায় লো, কয় টাকার?
কোন দোকানে?
কয় টাকা দিতাম? 50 টাকার? হ্যাঁ, ভাতের সাথে তো আর কিছু লাগতো না, ঘরে তরকারি আছে?
নাই।
তাইলে কি দিতাম? কি কি?
তরকারিও।
তরকারিও? হ্যাঁ, ইয়াল্লা, তরকারিও দিতে হইব? হ্যাঁ, ও, তাই তুমি নাকি একটা কবিতা বলতে পারো? বলো তো।
পারি।
কে?
আমি বলতে পারি না, আমার ভুল লাগে না রে।
কিতা পারো তুমি? যেটা পারো এটা বলো। ও, কলিমা তৈবা তো শিখছে। বলো, বলো। বলো, শুনি। হ্যাঁ, কথা কই।
কলিমা তৈবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
রাসূলুল্লাহ। হ্যাঁ, তুমি তো অনেক সুন্দর, মাশাআল্লাহ, কত সুন্দর ফাতেমা। হ্যাঁ, তো আমি টাকা দিলে ভাত কিনে নিবা? এদিকে তাকাও, আমি টাকা দিলে কিনে নিবা ভাত? সত্যি? হ্যাঁ, না না, আমি দিয়াম, টাকা দিয়াম। হ্যাঁ, এদিকে তাকাও ফাতেমা, আমি দিলে ভাত কিনে নিবা তো? আচ্ছা, তুমি যে টাকা কামাও, নিয়ে কার কাছে দেও?
আম্মুর কাছে, আম্মু।
তোমার আম্মু পরে কি করে?
বাজার আনবো।
আর কি আনবো? এমনি তাকাও, এমনি তাকাও ফাতেমা, তুমি তো অনেক সুন্দর, কিউট, মাশাআল্লাহ। হ্যাঁ, বড় হয়ে কি হইবা? বড় হয়ে কি হবা? এভাবে কি টুকাইবা নাকি পড়াশোনা করবা?
পড়াশোনা।
কি পড়বা?
আলিফ বা তা।
বলো তো একটু আলিফ বা।
তখন পারি না, বড় হইলে শিখি।
তো এইদিকে তাকাইলো না, আমি রাগ করছি তোমার সাথে। আলিফ বা তা বড় হয়ে পারবা? আমি টাকা দিই, হ্যাঁ? টাকা দিলে কি নিবা? আচ্ছা, ঠিক আছে। আর কি নিবা?
তরকারি।
আর? না, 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 টাকা দিলে তোমার আম্মুর কাছে নিয়ে দিবা, হ্যাঁ? পরে তোমার আম্মু এটা দিয়ে মজা টজা কিনবা, হ্যাঁ? ঠিক আছে? তো সবাইকে বলো যে আমার জন্য দোয়া করবেন। বলো।
হ্যাঁ?
তোমার কথা বলো যে আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
আমি বড় হয়ে
আমি বড় হয়ে
কি হবা? না, ডাক্তার না, বলো আমি বড় হয়ে মানুষের মতো মানুষ হব।
মানুষের মতো মানুষ হব।
হ্যাঁ, তোমার আব্বা কি করে?
আগে কাজ করতো, এখন করে না।
কেন?
আর আমার ভাই গেছে বাড়ি একটা।
কোন তোমরা বড়?
সে এখন করে দাও না।
তোমরা বড় ভাইয়ের বাড়ি কোনো তোমরা?
আমরা ছাতক।
ছাতক। ও, তো এখন কয় টাকা দিতাম? 100 টাকা দিই?
আচ্ছা।
সত্যি? দিতাম? সত্যি তো? সত্যি? তো। এই যে, এই যে নাও, এই যে টাকাগুলো নাও তোমার। কার এটা? তোমার। কার? হ্যাঁ, এগুলা দিয়ে কি করবা? ঠিক আছে, ঠেমায় লাও, ঠেমায় রাখো, নাইলে নিব গা ওরা।